আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি একজন ইউটিউবার, আপনাদের হসপিটালটা একটু দেখার জন্য আসলাম।
জি অবশ্যই, শিওর, আসেন প্লিজ।
আপনাদের হসপিটালের নাম তো লালমাটিয়া শিশু হাসপাতাল না?
হ্যাঁ, আমাদের নাম তো লালমাটিয়া শিশু হাসপাতাল।
প্রিয় বন্ধুরা, আমি একটা শিশু হসপিটালে আসছি, লালমাটিয়া শিশু হসপিটাল। এই হসপিটালের সম্পর্কে জানতে এবং আপনাদের মাঝে তার বিস্তারিত তুলে ধরতে, এখানে কি কি সেবা দেওয়া হয়, সেবার মান কেমন, স্বল্প খরচ না ব্যয়বহুল খরচ, বিস্তারিত আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন হসপিটালের স্টাফ জুয়েল ভাই, ইনি আমাকে সব কিছু তথ্য দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন লালমাটিয়া শিশু হসপিটাল, 2/2 মিরপুর রোড, লালমাটিয়া, মোহাম্মদপুর, ঢাকা। আমরা এখন ভিতরে প্রবেশ করব জুয়েল ভাইয়ের সাথে, চলুন।
জি আসেন।
বন্ধুরা, আমি রিসিপশনে চলে আসছি। এখন এই রিসিপশন থেকে আপনাদের মাঝে জুয়েল ভাইয়ের সাথে আগে পরিচয় করব। জুয়েল ভাই, আপনি আপনার পরিচয়টা একটু তুলে ধরবেন আমার দর্শকদের সুবিধার্থে, যাতে পরবর্তীতে আপনার সঙ্গে দর্শকরা যোগাযোগ করে এই হসপিটালের সেবা সম্পর্কে জানতে পারে এবং আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুয়েল হোসাইন, লালমাটিয়া শিশু হাসপাতালে রিসিপশনিস্ট হিসাবে আছি। আমাদের এখানে ICU, sorry, NICU, PICU আমরা সেবা দিয়ে থাকি। আমাদের এখানে সেবাটা আমাদের এখানে স্বল্প মূল্যে অর্থনৈতিক চিকিৎসা দেওয়া হয়। আমাদের এখানে মূলত সেবা দেওয়া হয় এনআইসিইউ, পিআইসিইউ। আমাদের যেসব পেশেন্টগুলো খুবই ক্রিটিক্যাল থাকে ওইসব পেশেন্টের এখানে চিকিৎসা দেওয়া হয়। অন্যান্য হসপিটাল থেকে আমাদের এখানে খুবই কম প্রাইজে চিকিৎসা দেওয়া হয়।
জুয়েল ভাই, আপনাকে আপনার গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
Welcome, thank you. হ্যাঁ।
বন্ধুরা, আমরা একটু হসপিটাল ঘুরে ঘুরে দেখব। আমরা সর্বপ্রথমে একটি চেম্বারে যাব। এটি দেখতে পাচ্ছেন, এটা ডাক্তার ASM Imtiaz Hossain, উনি একজন মেডিসিন, হৃদরোগ ও কিডনি বিশেষজ্ঞ। ডাক্তার মুজাহিদুল হক, উনিও একজন প্রাক্তন সহযোগী অধ্যাপক। আমরা ভিতরে যাব না, যেহেতু একটা ডক্টর চেম্বার, আমাদের উইদাউট পারমিশন ছাড়া আমরা ভিতরে যেতে পারি না। আমরা একটু এদিকে যাব।
আমরা এখন দাঁড়িয়ে আছি এনআইসিইউ পিআইসিইউর সামনে। ভিতরে তো আবার আমাদের অনুমতি নাই, যার কারণে আমরা যেতে পারবো না। এই পাশে কিছু রোগীর ভিজিটর অপেক্ষা করতেছে, আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এনারা রুগী নিয়ে আসছেন বিভিন্ন জায়গা থেকে। আপা, আপনি কোথা থেকে রুগী নিয়ে আসছেন একটু বলতেন?
রায়বাজার থেকে।
রায়বাজার থেকে। এই হসপিটালের সেবার মানটা কেমন?
আছে মোটামুটি ভালোই।
আচ্ছা, এখানে আরেকটা আপা আছে। আপা, আপনার নামটা কি?
শারমিন।
এই আপার নাম শারমিন, খুব চমৎকার এবং মিষ্টি সুইট নাম। এই আপা, আপনি কাকে নিয়ে আসছেন এখানে?
আমার ছেলেকে নিয়ে।
তার ছেলেকে ভর্তি করছে এখানে।
কোনটা করতেছে?
এখানে সেবার মানটা কেমন?
অনেক ভালো।
আপা বলছে সেবার মানটা অনেক ভালো। ধন্যবাদ আপা আপনাকে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যদি আপনাদের কখনো এনআইসিইউ পিআইসিইউ প্রয়োজন হয় তাহলে এই হসপিটালের সঙ্গে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।